আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হলো, যারা একদম প্রিয়জনকে সময় দিতে পারেন না, অল্প সময়ে আপনার পতন হয়ে যাচ্ছে, আপনার লিঙ্গ শক্ত হচ্ছে না, আপনার আঁকাবাঁকা হয়ে গেছে, আজকে যদি আপনি এই মিশ্রণটি, এই বেশওয়াসটি খেতে পারেন, তাহলে আল্লাহর উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, আপনার যত বড়ই সমস্যা থাক, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটি দূর করে দিবেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই বেশওয়াসটি। তো এই বেশওয়াসটি তৈরি করতে হলে আমাদেরকে কি কি উপাদান নিতে হবে এর বিস্তারিত বলে দেব ইনশাল্লাহ। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের রোগ দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ আমাদের রোগকে কখনোই দূর করতে পারবে না। এই কারণে আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। তো এবং আমাদের রোগ সম্পর্কে আল্লাহ পাকের কাছে দু চার রাকাত নফল নামাজ পড়ে আমাদেরকে চাইতেও হবে। আল্লাহ পাকের কাছে যদি চাওয়ার মতো চাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই আমাদেরকে খালি হাতে ফেরাবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে দিবেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন যে আমার রহমত থেকে কখনোই নৈরাশ হয়ে যেও না। তাই আল্লাহ পাকের রহমত অতি দ্রুত আসে, অতি নিকটে। এই কারণে আল্লাহর উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। তো এই বেশওয়াসটি তৈরি করতে হলে আমাদেরকে তিনটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নাম্বার হচ্ছে আমাদেরকে হাঁসের ডিম অথবা মুরগির ডিম আমাদেরকে সংগ্রহ করতে হবে। এরপরে দ্বিতীয় নাম্বারে আমাদের খাঁটি ঘি সংগ্রহ করতে হবে। তৃতীয় নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে খাঁটি মধু। এই তিনটি উপাদান দিয়ে আজকে আমরা এই বেশওয়াসটি তৈরি করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বেশওয়াস। তো আমরা প্রথমে ছোট একটি পাত্র নেব। ছোট একটি পাত্র নেওয়ার পর ওই পাত্রের মধ্যে আমরা মুরগির ডিম অথবা হাঁসের ডিমটাকে ভেঙে আমরা শুধু কুসুমটা ওই পাত্রে রেখে দেব এবং যে সাদা সাদা থাকে জেলের মতো ওটা আমরা অন্য কাজে ব্যবহার করব। শুধু কুসুমটা আমি ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। তো পাত্রের মধ্যে দেওয়ার পর এরপরে আমি একদম খাঁটি ঘি থেকে আমাদেরকে এক চা চামচ ঘি ওই পাত্রের মধ্যে দিয়ে দিতে হবে। এই জায়গায় আমাদেরকে সতর্ক থাকতে হবে, বাজারে অনেক ভেজাল ঘি পাওয়া যায়। এই ভেজাল ঘি থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। একদম খাঁটি ক্লিন ঘি আমাদেরকে সংগ্রহ করতে হবে। এক চা চামচ ঘি ওই পাত্রের মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে। তৃতীয় নাম্বারে আমাদেরকে যে উপাদানটি দিতে হবে সেটি হচ্ছে আপনার খাঁটি মধু। এই খাঁটি মধু আপনাকে সংগ্রহ করতে হবে, আপনাকে সতর্ক থাকতে হবে। বাজারে অনেক ভেজাল মধু পাওয়া যায়, এই ভেজাল মধু থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। একদম খাঁটি মধু আমাদেরকে সংগ্রহ করে নিতে হবে। তো ওই মধু থেকে আমি এক চা চামচ মধু ওই পাত্রের মধ্যে আমি দিয়ে দিব।
তো দেওয়ার পরে আমরা এটিকে, এই তিনটি জিনিসকে, তিনটি উপাদানকে আমরা একদম ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমাদের ভেষজ তৈরি হয়ে গেল, আমাদের রেসিপি তৈরি হয়ে গেল। এখন আমি কোন নিয়মে খাবো, খাবারের নিয়মটি আমি বলে দিচ্ছি। দেখুন, রোগ করার পর খাবারের নিয়ম হচ্ছে আমি মিলনের 1 থেকে 1.5 ঘন্টা আগে আমরা এই ভেষজটি, এই উপাদানটি আমরা, এই মিশ্রণটি আমরা খেয়ে ফেলবো। এভাবে যদি আমি 15 থেকে 21 দিন পর্যন্ত খেতে পারি, তাহলে দেখবেন আপনার ভিতরে এত পরিবর্তন চলে আসবে, আপনি অন্যকেও খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।